নমস্কার বন্ধুরা, নিউ রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ খুবই তাড়াতাড়ি মাত্র দশ মিনিটের মধ্যে বাচ্চাদের স্কুলে টাইম হয়ে গেছে, কিভাবে দশ মিনিটের মধ্যে টিফিন তৈরি করব সেটাই আজ তোমাদের বলবো। তো এখানে নিয়েছি আমি এক কাপ সুজি আর দু কাপ আটা। বন্ধুরা, এক কাপ সুজি আর দু কাপ আটা আর স্বাদ পরিমাণ মতো লবণ আর জল দিয়ে আমি ভালো করে প্রথমে গুলে নিচ্ছি। তো প্রথমে আমি এ ব্যাট একটি ব্যাটার তৈরি করে নেব। আমি এখানে দিয়েছি কিন্তু এক কাপ সুজি আর দু কাপ আটা। হ্যাঁ বন্ধুরা, খুবই চটপট, একদমই সময় নেই, মাত্র দশ মিনিটের মধ্যে তৈরি করতে হবে এই ব্রেকফাস্ট বা টিফিন। আর এই টিফিনটি বন্ধুরা বাচ্চারা কিন্তু ভীষণ চেটেপুটে খায়, বাচ্চারা মানে ভীষণ চেটেপুটে খায় এবং ব্রেকফাস্টও কিন্তু এই টিফিনটি দারুণ যায়। তো চলো আমি একটু ভালো করে ব্যাটারটা তৈরি করে নিলাম, খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। এবার এটাকে আমি সাইডে করে রেখে দেব। আর এই টিফিনটা বানাতে বন্ধুরা মাত্র দশ মিনিট টাইম লাগে, এর চেয়ে বেশি কিন্তু লাগে না। খুব অল্প সময়ের মধ্যে খুবই সুস্বাদু একটি টিফিন মানে তৈরি করতে পারবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটি বড় সাইজের আলু বলে আমি এখানে হাফ নিয়েছি, খুব বেশি তো দরকার নেই। তো মাঝারি সাইজের হলে একটি নেবে, আর আমারটা বড় বলে আমি অর্ধেকটা আলু এভাবে গ্রেটারে গ্রেট করে নিলাম। তোমরা চাইলে আরও কিছু মানে সবজিও এর মধ্যে অ্যাড করতে পারো। তো আমি আলুটাকে গ্রেট করে কিন্তু আর একটু ধুয়ে নিয়েছি। আর এবার এক দুটো পেঁয়াজ আমি কুচি করে কেটে নেব। তো চলো বন্ধুরা, দুটো পেঁয়াজ চটচট করে কুচি করে কেটে নিই। তো বন্ধুরা, পেঁয়াজটা কুচি হয়ে গেছে। এবার আমার একটুখানি আদা আমি আবারও গ্রেটারে গ্রেট করে নেব। তো বন্ধুরা, আবারও বলছি, এর মধ্যে যদি তোমরা আরও অন্যান্য সবজি দিতে চাও অবশ্যই দিতে পারো। তো আমার হাতের কাছে মানে আর কোনো সবজি নেই, তোমরা চাইলে গাজরও দিতে পারো। তো এখানে আমি ব্যাটারটার মধ্যে আদা কুচি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। একে একে সমস্ত কিছু আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো গ্রেট করে রাখা আলুটা। আলুটা দেওয়ার পর এবার দেবো আমি হচ্ছে কিছুটা কাঁচা লঙ্কা কুচি। তো কাঁচা লঙ্কা কুচিটা বাচ্চাদের মানে টেস্ট অনুযায়ী দেবেন। এবার দেবো কিছুটা চিলি ফ্লেক্স আর রং ধরার জন্য দেব কিছুটা হলুদ গুঁড়ো। দিয়ে সমস্ত কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে নেব ব্যাটারটা, যাতে সমস্ত সবজিগুলা খুব ভালো করে মিশে যায়। তো দেখো বন্ধুরা, আমার ব্যাটারটা কিন্তু একদমই রেডি। আর এবার একটি প্যানের মধ্যে দিয়ে দেব সামান্যতম লবণ, একদম আরে সরি সামান্যতম তেল, একদমই সামান্য তেল দেব। দিয়ে এবার এর মধ্যে এক হাতা এভাবে ব্যাটার দেব। দিয়ে হাতার সাহায্যে একটুখানি এভাবে গোল করে পরোটার মতো বানিয়ে নেব।
তো এইভাবে একটু গোল করে পরোটার মধ্যে মতো বানিয়ে নেব। আর এই অবস্থায় গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রাখতে হবে, তাহলে ব্যাটারটা মানে পরোটাটা হবে ভালো। একটুখানি ঢাকা দিয়ে রেখে দেব। একটুখানি ঢাকা দিয়ে রাখার পর ঢাকাটা তুলে নিলাম। এবার দেখো বন্ধুরা, পরোটাটা এরকম হয়েছে। তো এবার আমি এক পিঠ উল্টে দেব। এক পিঠ উল্টে আমি আরেক পিঠ উল্টে এভাবে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ রেখে দেব। তারপর দেখো পরোটাটা এরকম হয়েছে। তো চলো, পরোটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। তো এপিট ওপিট দুপিট উল্টে তোমাদেরকে দেখিয়ে দিলাম, এভাবেই বানিয়ে নেবে। তো চলো, পরোটা একটি রেডি হয়ে গেছে। তো আবারও এরকমভাবে আরেকটি পরোটা আমি বানিয়ে নেব। আর বাচ্চারা এই পরোটা একটি খেলেই কিন্তু মানে একদম সাফিসিয়েন্ট, আর কোনো দরকার নেই টিফিনের। মানে একটি পরোটাতেই ওদের পেট ভরে যায়। আর মানে ভীষণ মানে স্বাস্থ্যকর ওই পরোটা, ভীষণই স্বাস্থ্যকর আর খুবই সুস্বাদু হয়। তো চলো বন্ধুরা, আমি এভাবে পরপর সমস্ত পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, পরোটাগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে। আর এই পরোটা ভীষণ সফট হয়, নরম হয়। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এভাবে। দেখো বন্ধুরা, ভীষণ নরম, ভীষণ সফট হয়। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব চেটে পুটে খায়। আর পরোটার সাথে যদি থাকে এরকম সস, তাহলে আর কোনো কথাই নেই। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।